ওয়াকুলুন, আর যদি বলে নু'মিনু বিবাদ ওয়া নাকফুরু বিবাদ, কিছু মানবো কিছু মানবো না, ব্যক্তি জীবনে ইসলাম মানি, যেমন সেকুলার ধর্মনিরপেক্ষতা, ব্যক্তি জীবনে ইসলাম মানি কিন্তু অর্থনীতিতে ইসলাম নেই, এসব আপনাদের কথা, এগুলো এগুলো ঠিক না। রাষ্ট্রীয় ক্ষেত্রে না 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 না, ইসলাম নেই সেখানে, পালন করে না কিন্তু মেনে নিচ্ছে যে রাষ্ট্রীয় বিষয় ইসলামের বিধিবিধান আছে কিন্তু আমরা পালন করতে পারছি না, তাহলে সে ফাঁসি, গুনাহগার। কিন্তু যদি বলে যে না রাষ্ট্রীয় ক্ষেত্রে ইসলামের কোনো কিছু চলবে না, অচল, তাহলে সে কাফের, বা এগুলো মানি না। ধর্ম হচ্ছে এইখানে, ধর্ম হচ্ছে ব্যক্তি জীবনের সাথে, পার্সোনাল লাইফের সাথে সম্পর্কিত। এমনকি বিয়ে শাদী তো তারা ধর্মকে মানতে চান না। বিয়ে শাদী তো ধর্ম মানলে মুসলিম মুসলিমকে বিয়ে করুন না, আমি যাকে ইচ্ছা তাকে বিয়ে করি। একটা মেয়ে মুসলিম মেয়ে কাফেরকে বিয়ে করছে, এই সেকুলার ধর্ম নিরপেক্ষতা, এই কুফরি ধ্যান ধারণা নিয়ে যে ওখানে আবার ইসলাম কি আছে, আমি নামাজ রোজা করছি, আমি খ্রিস্টান বিয়ে করছি, জি কাফের, কাফের। কিছু মানবো কিছু মানবো না যদি কেউ বলে, চোরের হাত কাটা আজকাল মানবো না, এটা বর্বরতা, এটা হচ্ছে মধ্যযুগীয় কায়দায় শাস্তি। বলছে না নাস্তিকরা, নাস্তিকদের মিডিয়া, কাফের যারা এই কথা লিখবে কোনো মিডিয়াতে, যারা বলবে যে মধ্যযুগীয়, মধ্যযুগীয় মানে ইসলামের বিধিবিধান দণ্ডবিধানকে তারা বলতে চাইছে, এগুলো নাকি বর্বরতা, সেখানে মৃত্যুদণ্ড চলবে না। আবার তাদের কোনো মহান নেতাকে মারলে আবার মৃত্যুদণ্ড, কিন্তু সাধারণ মানুষের রক্তের কোনো মূল্য নেই, অহরহ মরছে, খুন হচ্ছে না, সকল স্তরের মানুষ সমান, সবার রক্তের মূল্য একই সমান। কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, আল্লাহ খুনের ক্ষেত্রে কেসাস ফরজ করেছেন। আর নাফসু বিন নাফস, জানের বদল জান, যে কারো জান হোক না কেন, প্রাণ হোক না কেন, সমান। ওয়ায়ুরিদুনা ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, মাঝামাঝি পথ, ফিফটি ফিফটি, কিছু ধর্ম করি কিছু দুনিয়া করি, এটা মানবো এটা মানবো না, চলবে না। আল্লাহ বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই তো সত্যিকারের প্রকৃত কাফের, যারা বলবে কিছু মানবো কিছু মানবো না। ওয়া আতাদানা লিল কাফিরিনা আযাবা মুহিনা, আর এইরকম কাফেরদের জন্য আল্লাহ কাফের বলে আখ্যায়িত করলেন, দুনিয়া ইসলামের গণ্ডিতে বেরিয়ে গেল, আর আখিরাতে তাদের লাঞ্ছনা করার শাস্তি আল্লাহ প্রস্তুত রেখেছেন। আল্লাহ আরো বলে সূরা আহজাবের আয়াত নম্বর চৌষট্টি থেকে চৌষট্টি থেকে উনসত্তর পর্যন্ত, ইন্নাল্লাহ লানাল কাফিরিনা ওয়া আ'আদ্দা লাহুম সাইরা, আল্লাহ কাফেরদের জন্য, কাফেরদের উপর লানত করেছেন, অভিসম্পাত করেছেন, আর তাদের জন্য জ্বলন্ত আগুন প্রস্তুত করে রেখেছেন। খালিদিনা ফিহা, সেখানে চিরস্থায়ী হবে, কারণ কাফের, সুতরাং চিরস্থায়ী হবে। লা ইয়াজিদুনা ওয়ালিয়্যা ওয়ালা নাসিরা, না কোনো বন্ধু পাবে, না কোনো সাহায্যকারী সুপারিশকারী পাবে।
আর তারপরে আরও সব কথাগুলি রয়েছে, যারা বড়দেরকে মেনেছে, নেতাদেরকে মেনেছে, মুরব্বীকে মেনেছে, হুজুরে কিবলাকে মানতে গিয়ে শিরক কুফরির ধর্মকর্ম করেছে, সেই দিন বলবে আল্লাহ এরাই আমাদেরকে পথভ্রষ্ট করেছে, এদেরকে শাস্তি, এই পীর আমাকে পথভ্রষ্ট করেছে, মাজারে নিয়ে গেছে, এই মোল্লাজি আমাদের মসজিদের ইমাম আমাকে মাজারে নিয়ে গেছে, আর সেখানে আমাকে চাদর চড়ানো করিয়েছে, এইসব করেছে, সুতরাং তাকে দ্বিগুণ শাস্তি দাও, যাও সবাই জ্বলবে, যাও তোমার মুরব্বীও জাহান্নামে জ্বলবে আর তুমি জাহান্নামে জ্বলতে থাকো, কারণ কুফরি কাজ করেছো।